বোলপুর লোকসভা কেন্দ্রের প্রচারের শেষ দিনে প্রচারে ঝড় তুলল তৃণমূল। শনিবার বোলপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অসিত মালের সমর্থনে বোলপুর লোকসভা কেন্দ্রের এলাকার আহমেদপুরে রোড শো করে প্রচার করলেন বলিউডের অন্যতম দুই তারকা রাজ চক্রবর্তী এবং লাভলি মৈত্র, যাদের দুজনকে দেখতে রাস্তার দুধারে উপচে পড়া ভিড় দেখা যায়।
কি বলবেন এই আমোদপুরের মাটিতে জনসভা?
আজ তো এটা বিজয় মিছিল মনে হলো আমার, মানে মনে হলো যে চার তারিখের পরের দিন এই মিছিলটা হচ্ছে, কালকে ভোট মনে হচ্ছে না। মানুষ তো তার সমর্থন দিয়ে দিয়েছে, মানুষ তার রায় দিয়ে দিয়েছে যে অসিত মাল দু লক্ষেরও বেশি ভোটের থেকে জিতছে, এবং এটা একটা অঞ্চল মাত্র, আমোদপুর অঞ্চলের মানুষের সমর্থন। কিছু বলার নেই, আমি অভিভূত। এবং রানাদা আছে এখানকার বিধায়ক, অত্যন্ত ভালো মানুষ, কাজের মানুষ, তার আয়োজনে আজকে এই মিছিল, এবং মানুষ প্রমাণ করে দিল যে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশেই আছে।
বিরোধীরা তো একাধিক অভিযোগ করছে তারা
বললাম তো, সন্দেশখালির সন্দেশ, ধেড়ে ইঁদুরের খেলা শেষ, আর কিছু বলার আছে? দু হাজার টাকার বিনিময়ে মেয়েদের সম্মান বিক্রি করেছে।
গতকাল তো শুভেন্দু অধিকারী।
বিজেপির কোনো জায়গা নেই এই বাংলায়। বাংলার মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে ঠাস ঠাস করে থাপ্পড় মেরে চার তারিখে আবার বাংলা ছেড়ে বিদায় করবে।
আগের দিন শুভেন্দু অধিকারী এসে বলেছে তৃণমূল মিথ্যা প্রচার করছে সন্দেশখালী নিয়ে, এই বিষয়ে কি বলবেন?
ও তো বললাম বললাম তো ওর জায়গা হয়েছে এখন মিথ্যা চক্রান্ত, কুৎসা, অপপ্রচার, ইডি, সিবিআই। কারণ ও জানে চার তারিখের পর বিজেপি ওকে লাথি মেরে ফেলে দেবে।